আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর কিছু একদম কটনের রেডি ড্রেস দেখাবো। এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটা আপনাদের জন্য। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, একদম ফিনিশিংটা দেখেন, একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন। নিচে লেস ওয়ার্ক করা থাকবে, এটা স্লিভসের লেস। এগুলো পাকিস্তানি জমজমের একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
এটা কিন্তু এ গ্রেড কাপড় আপু, এ গ্রেড জমজম এটা।
আচ্ছা, এটা এ গ্রেড জমজম, জমজমের ভিতরে কয়েকটা গ্রেড আছে, বাট এটা এ গ্রেড। প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা।
আচ্ছা, একটা নিলে 1250, দুইটা নিলে 1200 এবং তিনটা নিলে 1150 করে।
তিনটা নিলে 1150 করে পড়বে।
এটা দেখেন, এটা একটা প্রিন্ট। এগুলো সবগুলো ডিফারেন্ট ডিজাইন, ডিফারেন্ট প্রিন্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি।
অনলি 1250। কাপড় কোয়ালিটি আপু হাতে ধরলে বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
রং গ্যারান্টি 100%।
আচ্ছা, রং কষের 100% গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও সুন্দর একটা কালার, হাতায় লেচর করা। এটা থাকবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা একটা ডিজাইন, খুব চমৎকার কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর ডিজাইন করা, এখানে নিমকি করা আছে। নিমকি ডিজাইনটা এত চমৎকার। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা কন্ট্রাস্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আসলে ভাইয়াদের জমজমের অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে চমৎকার এটা কালার। এটা থাকবে প্যান্ট কার্ড, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা।
আচ্ছা, আরও অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার। এটা প্যান্ট, এটা ওড়না।
বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, হ্যাঁ লম্বা 44,
আচ্ছা, 38 থেকে 46 বডি। আচ্ছা, লং হবে 44।
প্যান্টের লং আছে 39 40।
আচ্ছা, প্যান্টের লং থাকবে 39-40। দেখেন এটা একটা প্রিন্ট, এটা এত সুন্দর দেখেন কত চমৎকার কালার কম্বিনেশন। আসলে যারা হচ্ছে অফিস ভার্সিটিতে যাওয়ার জন্য, কোচিংয়ে যাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন, এগুলো কিন্তু নিতে পারেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে 1250 করে, তিনটা নিলে 1150 টাকা করে পেয়ে যাচ্ছেন।
1250।
ওকে, এটা একটা প্রিন্ট ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা কালার প্রিন্ট দেখতে পাচ্ছি। এটা প্যানেলটা, এটা প্যান কার্ড, দেন এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
1250। হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু।
আচ্ছা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যানেলটা। কালার সবগুলো নতুন নতুন কালার ডিজাইন আসছে, ঠিক আছে? সবগুলো নতুন কালেকশন চলে আসছে, প্রাইস সেম থাকবে।
অনেক ডিজাইন আছে তখন।
হুম হুম আচ্ছা, মানে জমজমের মোটামুটি ভাইরাল যত কালেকশন আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন পপস লাইফস্টাইলে। ভাইদের কিন্তু নিজস্ব ফেসবুক পেজ আছে, আপনার প্রত্যেকটা ড্রেসের একদম ডিটেলস পিকগুলো কিন্তু পেয়ে যাবেন।
এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, হাতায় নিমকি করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, নিচে লেচর করা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড থাকবে, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1200,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা বাটন করা আছে, হাতায় নিমকি করা, এটা প্যানেলটা, এটা থাকবে প্যান কার্ড, এটা ওড়না। প্রাইস থাকবে অনলি 1250।
1250,
তিনটা নিলে 1150 করে, 36 থেকে 46 বডি সাইজ।
46 পর্যন্ত বডি আছে।
আর ভাইদের কিন্তু কোয়ালিটি আপনার 100% প্রিমিয়াম পাবেন। দেখেন তাদের সেলাই ফিনিশিং একদম টেইলার মেকিং ফিনিশিং পাবেন, ঠিক আছে। প্রাইস থাকবে 1250 করে।
1250,
আচ্ছা, এত এত জমজমের কালেকশন, আপনারা কিন্তু জাস্ট অবাক হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা একটা কালার, মূলত ভাইরা হোলসেলার, এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট। আপনারা কিন্তু সরাসরি একদম কারখানার রেটে কিনে তারপর ব্যবসা করতে পারেন।
মাত্র 1250,
1250, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে, ঠিক আছে, অনেক কমে যাবে।
অনেক কমে যাবে, অনেক।
মানে তিনটা যারা নেবেন 1150 তো পাবেনই, হোলসেল নিলে আরও কমবে। এটা প্যান কার্ড, এটা ওড়না, প্রাইস থাকবে সেম 1250 করে।
1250,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা কত সুন্দর একটা কালেকশন, এটাও নিচে লেচর করা, এটা থাকবে প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1250।
1250,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে। প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এই প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট একটা ডিজাইনে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কালার কন্ট্রাস্টটা এত সুন্দর। এটা হবে প্যান্ট, এটা ওড়না, এটাও 1250, তিনটা নিলে 1150 টাকা। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা মাস্টার্ড কালারের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন, খুব চমৎকার কালার কন্ট্রাস্টগুলো পাচ্ছেন। এটা প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এগুলো কিন্তু ম্যাক্সিমাম একটা দুইটা করে কালার সেটিং থাকবে, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, হাতায় রাফেল করা, এটা প্যানেলটা, এটা প্যান কার্ড থাকবে, এটা ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা।
1250,
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, এটা অলিভ কালার, হাতায় লেচর করা। এইটা থাকবে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1250 টাকায়।
1200।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখানে বাটন করা, হাতায় লেচর করা। এটা প্যানেলটা, প্যান্টটা থাকবে প্যান কার্ড, দেন এটা ওড়না। প্রাইস থাকবে সেম 1250।
1200।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।